আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও কিছু কালেকশন নিয়ে আসছি। Lenovo ThinkPad-এর হিউজ কালেকশন থাকবে। A M D Ryzen processor দিয়ে পাবেন, Intel প্রসেসরে পাবেন, এছাড়াও সারফেসের কালেকশন থাকবে এই ভিডিওতে। আমরা শুরু করছি Lenovo ThinkPad-এর টি ফোর নাইনটি ফাইভ দিয়ে। টু জিবি ডেডিকেটেড জিপিইউ থাকবে ল্যাপটপটিতে। আমরা একটু ল্যাপটপের মডেলটা দেখাই দিই। Lenovo ThinkPad T four ninety five, fingerprint, কিবোর্ডে backlight, Ryzen five Pro three five double zero U processor, black কালারের ল্যাপটপ, চমৎকার ডিজাইন থাকবে, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ব্যবহার করা যাবে ল্যাপটপটি। মেমোরি আছে এইট জিবি, এসএসডি আছে টু ফিফটি সিক্স জিবি, আপনি চাইলে ষোলো জিবি পাঁচশো বারো জিবিও নিতে পারবেন। এটার প্রাইস আমরা করেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আপনি জাস্ট আরও পাঁচশো টাকা প্লাস করলে পাচ্ছেন এইচপি এলিটবুকের seven forty five G six, same configuration. আপনার যদি ব্ল্যাক কালার পছন্দ তাহলে thinkpad নিতে পারবেন, যদি সিলভার পছন্দ হয় মেটাল বডি দিয়ে সেক্ষেত্রে আপনি কিন্তু এলিটবুকের seven forty five G six নিতে পারছেন মাত্র একত্রিশ হাজার টাকায়। বাজেট যদি বিশ হাজার টাকার আশেপাশে হয় তাহলে আপনার জন্য Lenovo IdeaPad-এর S three four zero, one eighty degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে ল্যাপটপটি। এটাতে পাবেন আপনি পেন্টিয়াম গোল্ড প্রসেসর, যেটার জেনারেশন থাকবে ইলেভেন, মেমোরি থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি। আমরা এটার প্রাইস করেছি মাত্র বাইশ হাজার টাকা। আপনি যদি চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে পারচেস করেন সেক্ষেত্রে প্রাইসটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা। Lenovo thinkpad কিন্তু ইন্টেল প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল আছে। Intel processor Lenovo ThinkPad T fourteen মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, সেম ডিজাইন সেম লুকিংয়ে আপনি টি ফোরটিনের রাইজেন নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার যদি ইন্টেল পছন্দ ইন্টেল নিতে পারেন, যদি রাইজেন ভালো লাগে রাইজেনও কিন্তু নিতে পারেন। রাইজেনে কিন্তু বত্রিশশো মেগাহার্জের র্যাম থাকবে অ্যান্ড ষোলো জিবি, আপনি চাইলে বত্রিশ জিবিও নিতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইন্টেল রাইজেন দুটো সেম প্রাইস থাকবে, আপনার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন। Lenovo ThinkPad-এর মধ্যে ইন্টেল প্রসেসরের এইট জেনারেশন হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S. T four nine জিরোর প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা, টি ফোর নাইন জিরো এস এর প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা। এটা কিন্তু একটা স্লিম প্রোডাক্ট, আপনি দেখতে পাচ্ছেন যথেষ্ট স্লিম, একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, কিবোর্ড সহ এটার প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা।
এইচপির যারা একটু বড় মনিটর পছন্দ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, fifteen point six inch monitor যাদের প্রয়োজন তারা চাইলে কিন্তু প্রোবুকের four five zero G six purchase করতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। আপনি চাইলে ষোলো জিবি পাঁচশো বারো জিবি প্লাস করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এইচপি এলিটবুকের G seven, Intel i five ten generation processor, memory আছে ষোলো জিবি, এসএসডি আছে টু ফিফটি সিক্স জিবি, চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল প্রোডাক্ট। এটার প্রাইসটা আমরা করেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা। একটু প্রিমিয়াম লেভেলের ল্যাপটপ যারা খুঁজছেন তাদের জন্য হচ্ছে surface, Microsoft surface laptop three এই মুহূর্তে আমাদের কাছে সিলভার এডিশন পঞ্চান্ন হাজার টাকায় ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যান্ড ষাট হাজার টাকা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এটা কিন্তু ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। এইচপি এলিট বুকের মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে fifteen point six inch display দিয়ে আসছে, I five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আটচল্লিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন নিউমারিক কিপ্যাড সহ ফিফটিন পয়েন্ট সিক্স সাইজের একটা মনিটরের প্রোডাক্ট। মডেলটা হচ্ছে এলিট বুকের four five zero G eight, sorry এটা মডেলটা হচ্ছে eight five zero G eight. তারপর আমরা দেখাবো এলিট বুকের eight forty five G eight. এটা আমাদের কাছে রাইজেন ফাইভ প্রো উনচল্লিশ হাজার টাকা, রাইজেন সেভেন প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি ছেচল্লিশ হাজার টাকা। আমরা জাস্ট রেগুলার সেগমেন্টের যে প্রোডাক্টগুলো এগুলো দেখিয়েছি, আমাদের ইন্ডিভিজুয়াল আরও অনেক ভিডিও আছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিডিওগুলো আপনি চেক করলে পাবেন। সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।